আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে টান টান উত্তেজনা আমাদের সর্দারহাট বিশেষ সভা চল। তো দর্শক, আসলে লাস্ট পর্যায়ে এমন অবস্থা এখানে চোট করে দিয়ে পোত করে তুলেছে করে তুলেছে আমাদের আসলে বিচার ঠিকভাবে হচ্ছে নাকি মানতেছে না। আসলে দুই দুই আসলে দুই পক্ষ থেকেই তারা উত্তেজনা, টান টান উত্তেজনা। তো এইটা আসলে এমন পর্যায়ে চলে গেছে আজকে, তো প্রায় মারামারির প্রায় ঘটনা ঘটতে আসলে গিয়েছিল, কিন্তু আসলে এখানকার আমাদের সর্দারহাটের মানুষ অত্যন্ত ভদ্র, অত্যন্ত নরমীয়। তো তারা আসলে যেভাবেই হোক এটা আসলে ট্যাকেল দিয়েছে বা এই টান টান উত্তেজনাকে তারা আসলে থেমিয়ে দিয়েছে। তো আসলে ছোট ভাইরা ছোট ভাইরা আসলে বিচারটা পছন্দ হয়েছিল না।
এটা হলো এর পরিপ্রেক্ষিতে তুমি কি জানাচ্ছ মামা এই সালিশের?
আসলে ইন্টারন্যাশনাল মামার থেকে জানতে চাইলাম সালিশের কি হলো, কিন্তু তাই খেপে গেছে আমার উপরে।
দাঁড়াও, আর আসলে মামা তুমি যে বিচার এটা দেখলে, এই বিচারটা তোমার তোমার পরিপ্রেক্ষিতে কি ভালো হলো না খারাপ হলো?
ভালো হলো।
আপনার বুদ্ধি ভালো। কেঙ্গা বিচার কেঙ্গা হয়েছে? মারামারি হয়েছে নাকি? হ্যাঁ। তো দর্শক শুনতে পারলেন মামা বিচার।